बिंदिया बुलाई सजना।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান ভাইরাল শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে মাত্র 2250 টাকা করে। এগুলো হাই কোয়ালিটি শাড়ি, কেননা এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, ওর উপরে এমব্রয়ডারি করা। কিছু কিছু শাড়িতে পাথর প্লাস পুঁথির মিশ্রণ রয়েছে। এগুলো হাই কোয়ালিটি শাড়ি, যেগুলোর দাম 2250। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কল করুন। আমাদের স্টক সীমিত। এছাড়া আমাদের মাঝে আপনারা অনেক ধরনের শাড়ি পাবেন। তো সকল ধরনের কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। তো আর দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন। আমাদের নিয়ম, আপনার নাম ঠিকানা দিবেন, আমরা মাল পাঠিয়ে দেব আপনার ঠিকানায়। মাল হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। আগে কোনো টাকা দিতে হবে না, কারণ আমরা বিশ্বাসের সাথে সততা নিয়ে বিজনেস করি। তো ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।